কালকে রাত্রে কি হয়েছে আমি জানি না, আদৌ জানি না। আজকে rekha patra এসেছে বলে আমরা দেখতে এসেছি যে মানুষটা আমরা দেখি, কারণ তার এলাকায় অশুভ হয়েছে বলে আমরা তার সঙ্গে সমবেত হতে এসেছি। ওখান থেকে যখন বেরোচ্ছে, মন্দিরের ওই পাশ থেকে যখন আসছে, তখন ওকে আমরা বলেছি কি হয়েছে, আপনি এখানে কিসের জন্য এসেছেন?
কাকে বলেছেন?
Rekha Patra কে। Rekha Patra আমাকে বলছে কোনো নারীর অসম্মান আমরা হতে দেব না। আমি সেখানে বলেছি আপনার ওইখানে হয়েছে, আমাদের এখানে তো হয়নি। হয়েছে কি? উনি বললেন আমি কাপড় খুলে কি দেখাবো? আমি যখন বলেছি আপনার কাপড় আমরা খুলতে যাব কেন, আপনার কাপড় আমরা কেন খুলতে যাব?
কাপড় খুলে নিতাম আজকে। মেয়ে ছেলে কাপড় খুলে নিতাম একদম।
ওখানে হয়েছে, তার জন্য আমি হাত জোর করছি, নমস্কার চাইছি, সমবেতী হয়েছি।
তুমি sandeshkhali গেছে এখানে না?
কিন্তু আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন এরকম কাণ্ড হয়নি আর হবেও না।
হ্যাঁ, আমরা আজ বাড়ি এসেছি এতদিন।
আমরা সবাই এক চেটিয়া একই রকম করে এসেছি, আগা গোড়াই আজও পর্যন্ত তাই করবো, যাই হোক।
হ্যাঁ, আবার সেই রং ছেলে আবার এক মুসলমান ঘরে ঢুকেছে।
তারপরে বলার পরে আমরা আগিয়ে আসি রেখার সঙ্গে সঙ্গে। রেখা বলছে আমি কাউকে ছাড়বো না, সবাইকে এক কাঠগড়ায় দাঁড় করাবো। কেন, এখানে কি হয়েছে তার জন্য কাঠগড়ায় তুলতে হবে? কি হয়েছে? আরেকজন আসছে ওখানে কি বলেছে আমি জানি না। এই ঠিক জলের ট্যাঙ্কির ওইখানে যখন এসেছে তখন ওকে মারতে যাচ্ছে। যখন একটা মহিলাকে মারবে তখন আমি মারবো না, তাকে যাবো না রক্ষার্থী। যখন আমি বিবেকের মাঠে ধরতে গেছি, সেই শত্রু উগ্রপন্থী বিজেপির বিরোধী, যে বিজেপির নেতা যে আর কি, তৃণমূলের বিরোধী, সে তৃণমূলের বিরোধী, তাকে আমি বলেছি যে কি হয়েছে, মারতে যাচ্ছে কেন? সেই দিয়ে আমাকে ধরতে গেছে, পাশ থেকে এসে কে জানো এসে আমাকে পিছন দিকটা ধরে এইভাবে টেনে পিছিয়ে নিয়েছে। তখন আমার পুরো কাপড় আলগা হয়ে গেছে, আ করেছে। আমার একটা মহিলা যখন, আপনারাই বলুন, আপনাদের ঘরে কি মা বোন নেই? প্রতিবাদ চাইছি, প্রতিবাদ চাইছি ওই শত্রুকে যে আমার কাপড় ছিঁড়েছে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, তার সাজা চাই।
হ্যাঁ, rekha patra গাড়িতে নিয়েই চলে গেল। আমরা তাকে ধরার চেষ্টা করেছিলাম, rekha patra তাড়াতাড়ি গাড়িতে করে তুলে নিয়ে বেরিয়ে গেল।
আপনারা কি চান? আপনারা
rekha Patra আমরা ওর সঠিক বিচার চাই। হ্যাঁ, rekha Patra তাকে সুযোগ দিয়েছে, rekha Patra তাকে তুলে নিয়ে গেছে। rekha Patra ইভেন নিজেই বলছে যে আমি কি খুলে দেখাবো, তাহলে উনি কি সন্দেশখালিটা এখানে বানিয়ে দিয়ে গেল?
sandeshkhali বানিয়ে দিয়ে গেল। আমরা সঠিক বিচার চাই। কেন মেয়ে ছেলের গায়ে হাত দিল এখানে এসে? মেয়ে ছেলের কেন অপমান করলো? মেয়ে ছেলের শাড়ি ছিল কেন, ব্লাউজ ছিল কেন? আমরা এর প্রতিবাদ চাই।
দেখুন, আমরা রাজেন্দ্রপুর খড়িডাঙ্গায় গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন bjp কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন bjp র হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা, ওখানকার যে পঞ্চায়েত প্রধান, উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। তবু আমরা কিছু বলি না, যেহেতু আমরা জানি এটা টিএমসির, এটা করণীয়, টিএমসি প্রত্যেকটা জায়গায় এটা করে। সেই ক্ষেত্রে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টিতে তো এরকম কোনো ধারা নেই যে আমরা বাজে বাজে ভাষা বলি কি বাজে কাজ করি ওনাদের সাথে। এটা টিএমসি পার্টির কাজ, টিএমসি পার্টি থেকে করেছিলেন। তারপরে আমরা চলে আসি যখন, তখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের উপরে হামলা করে এবং আমাদের গাড়িতে ইট মারেন। শুধুমাত্র ওনার যে পঞ্চায়েত প্রধান ওখানকার টিএমসি, উনি শুধু এইটাই করেছেন, ওনার ফ্যামিলিটাই এসে করেছেন, আদার্স আর কেউ আমাদের ওপরে কোনো হাঙ্গামা করেননি। কারণ সাধারণ মানুষ পেছন থেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা আছি দিদি, চিন্তা নেই। অবশ্যই এখন হসপিটালে ছিলাম মেডিকেল করতে, মেডিকেল করেছি, আমরা থানায় যাবো এফআইআর করতে, এখন থানায় যাব আমরা।
আচ্ছা শুনে আসুক না। আরে দাদা শুনে আসুক না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।